এই রমজান মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ যে আমল রয়েছে তার মধ্যে একটা তারাবিহ। এটা কি? জোরে বলেন, তারাবি। এই তারাবির নামাজ অনেক আল্লাহর বান্দা আছে যারা আদায় করতে কি চায় না। কেউ আছে 8 রাকাতের পার্টি, কেউ আছে 12 রাকাতের পার্টি, কেউ আছে 16 রাকাতের পার্টি, কেউ আছে 20 রাকাতের পার্টি। আমি বলতে চাই, এমনভাবে এই রমজান মাসে তারাবি সালাত আদায় করতে হবে। আল্লাহর নবী কিভাবে সালাত আদায় করেছেন, নামাজ আদায় করেছেন এই রমজান মাসে। যত আপনি নামাজ আদায় করতে পারবেন তত আপনার লাভ। তাহলে বেশি আপনি এই রমজান মাসে নামাজ পড়ার কথা বলা হয়েছে, ইবাদতের কথা বলা হয়েছে, আপনি কম পড়বেন কেন, কম করবেন কেন? তার মানে কি আপনি সুবিধাবাদ জিন্দাবাদ হতে চান? আমি এ কথা সকলকে বলবো, আমরা আমাদের সাধ্য অনুযায়ী, শক্তি অনুযায়ী সর্ব উচ্চ আমরা এ রমজান মাসে এবাদত করব বলি ইনশা আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন। এ লাইলাতুল এই তারাবির নামাজে ইমাম সাহেবদেরকে হাদিয়া দেওয়া হয়, হয় কি হয় না? বাংলাদেশের অনেক মসজিদ আছে, দেখা যায় এই তারাবির টাকা উঠানোর পরে কমিটি কি করে, কিছু টাকা মসজিদের ফান্ডে রেখে দেয়, কিছু হুজুররাকে দেয়, হাফেজ সাহেবদেরকে দেয়। আছে না নাই? মসজিদের ফান্ডে রাখা সম্পূর্ণরূপে হারাম, এটা জায়েজ নাই। যারা রাখবে যে কমিটি, তারা গুনাহগার হবে। কি কথা বুঝতে পেরেছেন? আমাদের বালিয়াদিঘিতে এই প্রশ্ন হয়েছিল, আমি স্পষ্ট ফতোয়া দিয়েছি। এবং শুধু আমার নয়, শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনবেন, উনিও তো অনেক বড় মাপের আলেম, ঠিক না বেঠি? সম্মানিত শুধু সকল আলেমদের মত একই, এই জায়গাতে দ্বিমত নাই। তারাবির নামে টাকা তুলে মসজিদের ফান্ডে বা অন্য কাজে ব্যয় করা যাবে না। তারাবির নামে টাকা তুলে সে ইমাম মুয়াজ্জিন যারা থাকবে, খাদেম, তাদেরকে এ হাদিয়াগুলো দিতে হবে, যারা এ মসজিদের সাথে সংযুক্ত থাকবে। কথা বোঝা গেছে? আল্লাহ আমরা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। শুধু এই মসজিদে এ আলোচনা হলো তাই এ মসজিদ কমিটি শুধু পালন করবে তা নয়, সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মসজিদের যারা কমিটি আছে সকলকে এ আমল করতে হবে। করবেন কেন? করবেন কেন? যার হক তার কাছে আপনাদের পৌঁছায় দিতে হবে, ঠিক না বেঠিক? আর এই রমজান মাসে আপনাদেরকে বলবো, আহ্বান করব, বিশেষ করে আমরা বেশি বেশি করে দান করব। দান করব না কেন? আপনাদের এই কানসাট বাসী সকলকে আমি বলতে চাই স্পষ্টভাবে, আপনাদেরকে ভালোবাসি, আমাকেও আপনারা ভালোবাসেন। তবে এ কথা বলবো, এই রমজান মাসে প্রত্যেকটা ব্যবসায়িক যারা ব্যবসা দোকান আছে, ব্যবসা আছে, সকলকে আহ্বান করছি, যাদের ব্যবসা নাই, জমি জায়গা আছে বা কিছু কর্ম করেন, আপনার কর্ম থেকে কিছু টাকা রেখে আমাদের এই মসজিদে আল্লাহর ঘরে দান করবেন, করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, আমিন। আমিও নিয়ত করেছি, আমিও কিছু দান করব ইনশাআল্লাহ। তা আপনারাও দান করবেন এই রমজান মাসে। আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান, দান করব কেন? দান করব নিজের জন্য। দান করব কেন? কার জন্য? নিজের জন্য দান করব। আল্লাহ কবুল করুন, আমিন।